নিচে গিয়ে কিছু টুকিটাকি কাজকর্ম আছে যেগুলো তোমার
সেগুলো মিটিয়ে গেছে। আর এখন শুধু হ্যাঁ হ্যাঁ চলো চলো। D E
টাকা রাখতে পারিনি, এখানে 300 টাকা মতো রয়েছে।
মামা ভাত খাওয়া শিখে গেছে, মুখে দাও।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন আমি এসেছি দোতলার ছাদে, আর কিছু কাজ ছিল সেগুলো মিটে গেছে, আর এখন আবার যাব নিচে। মেয়েকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু হয়ে গেছে। ওকে বসিয়ে রেখে, মানে ঘরে বসিয়ে রেখে আমি এখানে এসেছি। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আমকে নিচে রেখে এসেছি, তো আমি যে ছাদে এসেছি, ছাদে এসে কিছু কাজকর্ম ছিল সেগুলো মিটে গেছে। আর এখন শব্দ পাচ্ছি আমার মেয়ে সিঁড়ি দিয়ে উঠছে। তো একটা সিঁড়ি এখনও পর্যন্ত রেলিং দেওয়া হয়নি, সেজন্য ভয় করছিল, মানে বুকের মধ্যে আমার রীতিমতো কাঁপছে। মামাম তুমি একা একা চলে এসেছো? ও মামাম তোমার একটু ভয় নেই? পায়ে কি হয়েছে মা? দেখেছো, বাপি যদি জানতে পারে তাহলে আমাকে এত পরিমাণে বকা দেবে। মাম্মাম পায়ে কি হয়েছে? তুমি জুতো পরোনি কেন? তো দেখো ভয় পাচ্ছে, এই যে দেখো, এই যে পিঁপড়ে দৌড়াচ্ছে এখান দিয়ে, ভয় পাচ্ছে। ও ভয় বলে, ভয় বলো। এগুলো কি মাম্মাম? ভয় কি বলে এগুলোকে? ভয়। ওমা তুমি আর সিঁড়িতে উঠবে না, ঠিক আছে? হ্যাঁ ভয়। ওমা তুমি সিঁড়িতে উঠবে না আর, ঠিক আছে মা? পড়ে যাবে। তোমার তো সাহস কম না, কি করে টের পেলো যে আমি ছাদে এসেছি? চলো নিচে চলো মা, আসো, হাত দাও, হাত দাও মাম, চলো। এই যে এই যে এইগুলো দুষ্টুমি করো জানো, ওইটা আটকাও, আটকে দাও। হ্যাঁ চলো চলো চলো, বাপি আসবে তারপর আসবে। মাম্মাম বন্ধ করো ওটা। আমা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও মা। হ্যাঁ হ্যাঁ চলো চলো নিচে যাই, চলো চলো মুড়ি দেবো, চলো। ঠাম্মি ঠাম্মি কি করছে দেখে আসি, চলো। মাম্মাম আমি রেগে যাচ্ছি কিন্তু। আদিশ্রী চলো। ওই যে দেখো, ওই যে দেখো কি করছে, দেখেছো? ওই যে দেখো কি করছে। এবার জামা প্যান্টগুলো একদম ভেজাবে।
আদিশ্রী, ইস কি নোংরা পচা জল খাচ্ছে গো। চলো আইসক্রিম কিনে দেবো মা, চলো আইসক্রিম কিনে দেবো, চলো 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 আইসক্রিম কিনে দেবো, চলো। এই তো আইসক্রিমের কথা বললেই হলো। A B C D E F G H I J। এবার হ্যাঁ, এবার 1 1 2 3, বলো 3 4 5 6 7 8 9 10। আমা হ্যাঁ চলো চলো চলো। আচ্ছা, এই যে আবার আসলাম আমার রুমে। এক সপ্তাহ মতো আমি টাকা রাখতে পারিনি, এখানে 300 টাকা মতো রয়েছে। তো এখন আমি এই ঘটের মধ্যে রেখে দিচ্ছি। তো সেই শিব চতুর্দশীর পরে আমি এই ঘটের মধ্যে টাকা রাখছি। দেখা যাক সামনের বছর শিব চতুর্দশীতে আমি এই ঘরটা ভাঙবো, কত টাকা হয় কি না হয় তোমাদেরকেও দেখাবো। তো চলো এখন নিচে যাব, আর কিছু টুকটাক কাজকর্ম আছে সেগুলো সেরেই নিচে যাব। তো এই যে দেখো আমার ঘরটা অনেকটা বড়, জানো তো।
দোতলায় তো প্রচুর কাজকর্ম আছে, তবে এখন আর বেশি কিছু করব না। এখন আমি এই ঘরটার মধ্যে কিছু টাকা রাখলাম। আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে যে ঘটের মধ্যে টাকা রাখলে নষ্ট হয়ে যায় না? না, একদমই নষ্ট হয় না। এর আগেও আমি ঘটের মধ্যে টাকা রেখেছিলাম। আর আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, ঘটের মধ্যে যাতে পিঁপড়ে বা অন্যান্য পোকামাকড় না যায়, সেটা লক্ষ্য রাখতে হবে। তো এদিকে আমি এখন পুতুলটা এখানে রেখে দিলাম। আর চলো এখন নিচে যাওয়া যাক। তবে আমার মেয়ে এখান থেকে যাবে না, অনেক কষ্ট করে দোতলা থেকে নিয়ে আসলাম। আমি ঘরটা আটকে দিচ্ছিলাম, আমার মেয়ে বারবার করে খুলে দিচ্ছিল। তো নিচে এসেছি, আর এসেই আমি এখন রান্নাঘরে যাব রান্না করতে। আজ হলো সোমবার, সোমবার দিন আমাদের বাড়িতে তো নিরামিষই হয়। তো তোমাদের দাদা ভাই পনির কিনে নিয়ে এসেছিল, তো এক সপ্তাহ হয়ে গেছে। তো আমাকে বলেছিল যে পনির খাবো, তো রান্নাই হচ্ছিল না। আর জানো তো আমিষের দিন তেমন একটা নিরামিষ জাতীয় খাবার রান্না হয় না, সোমবার দিন নিরামিষ খাই। তো ভাবলাম কি আজই পনির রান্না করি। তো শাশুড়ি মা বলল কি যে তুমিই রান্না করো। তো আমি বললাম কি ঠিক আছে, তাহলে আমি রান্না করব। তার জন্য পনিরটা আগের থেকেই বের করে রেখেছিলাম, বলতে পারো প্রায় আধ ঘন্টা আগেই বের করে রেখেছিলাম। আগে মিষ্টির দোকান থেকে পনির কিনে আনতো, তবে এখন তোমাদের দাদা ভাই পনির আনলেই এই প্যাকেটের পনির আনে। এত সুন্দর আর এত টেস্টি, সত্যি দারুণ লাগে খেতে এই পনিরগুলো। মানে মিষ্টির দোকানের পনিরের থেকেও বেশি ভালো এই পনিরটা।
তো 2 প্যাকেট মতো রয়েছে। প্রথমে ভেবেছিলাম যে 1 প্যাকেট রান্না করব, পরে আবার শাশুড়ি মা বলল কি যে 2 প্যাকেটই রান্না করো। আর মাই বলেছে যে দুপুরবেলায় তুমি রান্না করো, মানে দুপুরবেলায় রান্না করো বলতে পনিরটা আমাকে রান্না করতে বলেছে, আর বাকি রান্নাগুলো আমার শাশুড়ি মাই করবে। তো এদিকে পনির কাটা প্রায় হয়ে গেছে, আর এগুলো নিয়েই এখন আমি যাব বাইরের রান্নাঘরে, মানে বাইরে যে আমাদের রান্নাঘরটা রয়েছে সেখানেই দুপুরবেলায় রান্নাবান্না হয়, বলতে পারো কাঠের উনানে রান্নাবান্না হয়। তো এই যে দেখো পনির কেটে নিয়েছি, 2 প্যাকেটে অনেকটা পরিমাণে হয়েছে, তো এতটা না দিলেও হতো। তো প্রথমে ভেবেছিলাম যে আলু দিয়ে হয়তো পনিরে একটা ঝোল রান্না করতে হবে, পরে রান্নাঘরে এসে দেখি আমার শাশুড়ি মা ডাল সেদ্ধ করেছে, বলল কি যে পনির ডাল রান্না করতে হবে। আমি এদিকে রান্না করছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। সুপর্ণা সরকার আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই দাদা কি কাজ করে, তো তোমাদের দাদাভাই বিজনেস করে। আর আমাকে আর একটা প্রশ্ন করেছো যে তোমাদের তো নিচে রান্নাঘর রয়েছে, তাহলে ওপরে রান্নাঘর করেছো কেন, রান্নাই যখন করবে না, তুমি তো বললে নিচে রান্না করবে। তো দেখো আমার ইচ্ছা ছিল, শখ ছিল যে খুব সুন্দর একটা রান্নাঘর হবে, তো আমার স্বপ্নের মতো। আবার আমি যেখানে থাকবো মানে আমার বেডরুমটা, সেটাও খুব সুন্দর হবে। তো এই স্বপ্নটা আমার ছিল, তো সেই জন্যই আমি তৈরি করেছি। আর রান্নাঘর যখন তৈরি করেছি তখন একটু না একটু রান্নাবান্না তো করবই।
হ্যাঁ আম্মা, তুমি ভাত খাচ্ছ? ভাত খাও মা, জলই তো খাচ্ছ, ভাত খাও। এই তো গুড গার্ল, মাম্মা ভাত খাওয়া শিখে গেছে। মুখে দাও, মুখে দাও মা। আ আ করতে আ, খাও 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 খাও। হ্যাঁ খাও মা, হ্যাঁ তুমি গুড গার্ল তো। মাম্মা ভাতও খেতে হয়, জলও খেতে হয়। হ্যাঁ মা, হ্যাঁ ভাত খাও। দেখো শুধু জল খেয়েই যাচ্ছে, জল খেয়েই যাচ্ছে। ভাত খাও মা। ডাল নেবে? ডাল? ভাত খাও মা, দুষ্ট করে না মা। তারপর বাপি, ও বাপি, ও বাপি, বাপি বাড়ি আসবে, তখন আবার বাপির সঙ্গে খেতে বসবে। হ্যাঁ দাদার সঙ্গে খেতে বসবে। এই দেখো পা ঝুলিয়ে বসেছে মাম্মাম। ভাত খাবে না? আমি রাগ করেছি কিন্তু। নো নো মাম, এটা ঠাম্মিকে দিয়ে আসো, যাও ঠাম্মিকে, ঠাম্মিকে দিয়ে আসো, যাও, তোমাকে পাঁপড় ভেজে দেবে, যাও যাও ঠাম্মিকে দিয়ে আসো।
ঠাম্মি রান্না করছে না, সেখানে দিয়ে এসো, যাও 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 যাও। হ্যাঁ AB2, হ্যাঁ চলো।
আদিশ্রীকে বলেছিলাম এই পাঁপড়গুলো তোমার ঠাম্মির কাছে নিয়ে যাও, তোমার ঠাম্মি ভেজে দেবে। তো ওর ঠাম্মির কাছে চলে গেছি। যে কথাই বলি না কেন সমস্তটাই বুঝতে পারে, কিছু কিছু বলতে পারে, কিন্তু ঝরঝরেভাবে এখনও কথা বলতেই পারে না। এই জন্য একটু টেনশন হয়। তবে ডক্টর আমাকে বলে দিয়েছিলেন যে টেনশন করার কোনো কারণ নেই, আস্তে আস্তে করে শিখে যাবে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, আর এদিকে মেয়ের খাবারটাও রেডি করা হয়ে গেছে। তো এদিকে ভাত নিয়ে নিয়েছি, আর দু টুকরো মতো শসা নিয়েছি, আর এদিকে পনির ডাল নিয়ে নিয়েছি। আর চলো এখন মেয়েকে গিয়ে ভাত খাইয়ে দেবো। এখন ভালোই গরম শুরু হয়ে গেছে, আর এখন বারান্দাতে বসিয়েই খাওয়াচ্ছি, আর একটু একটু করে টেবিলে বসিয়ে খাওয়ানোর অভ্যাসটা করাচ্ছি। আগে তো আমি ঘরের মধ্যে বসিয়ে বা এই মেঝেতে বসিয়ে খাওয়াতাম, আর এখন একটু টেবিলে বসিয়ে খাওয়ানোর অভ্যাসটা করাচ্ছি, যাতে বড় হওয়ার সঙ্গে সঙ্গে ও নিজের হাতে করে খাবারগুলো খেতে পারে। তো এই যে খাবার দেখেছে তো দৌড়ে পালিয়েছে। তো আমি আগে ভাতটা ভালো করে মাখিয়ে নিই, তারপর খাবারটা রেডি হওয়ার পরেই ওকে আবার নিয়ে আসবো। এখন দুপুর 1:30 মতো বাজে, আর মেয়েকে খাইয়ে দিয়েই আবার ঘুম পাড়িয়ে দেব। যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে তাহলে ওকে মাঠে নিয়ে যাব খেলতে, দেখা যাক কি হয়। যদি একটু আগে ওঠে তাহলে নিয়ে যাব, বলতে পারো 5টা কি 5:30টার মধ্যে যদি ওঠে। আর ও যখন ঘুমোয় তখন বেশ ভালো একটা লম্বা চওড়া ঘুম দেয়, আর ঘুমোলেও বাচ্চা কাচ্চাদের শরীরটা বেশ ভালো থাকে। আর এই যে দেখো মেয়ের খাবারটা রেডি করা হয়ে গেছে, আর চলো খাইয়ে দিই। মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, তারপর মেয়েকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুমোতে বেশি একটা সময় লাগে না, হয়তো 5-6 মিনিটের মধ্যেই ঘুমিয়ে যায়। আর প্রত্যেকদিন ঘুমটা ভালো হলে শরীরও একদম ফুরফুরে থাকে। তো যাই হোক, যেই বলা সেই কাজ, মেয়ে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল জন্য ওকে নিয়ে মাঠে আসলাম, আর এখন ওর মতো করে খেলা করছে। এখন বিকাল 5:30টার একটু বেশি বাজে, একটু বাদে আবার বাড়িতে যাব। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।